200, 100 দিচ্ছি না এখনো তোমাকে আমি, সাথে আরো 10 টাকা বোনাস, 310 টাকা দেওয়া হবে এই ছেলেটাকে যদি ও আমি যে PTE স্কোরটা তার ব্যাপারে প্রেডিক্ট করছি সেটা সে পায়। কবে তোমার এক্সাম?
26 January.
26 January, right after 2 days. He got only 2 days. তার মানে সে প্রপারলি প্রিপেয়ার্ড, এক্সাম দিবে। এই প্রথম এক্সাম দেওয়ার আগে কোনো স্টুডেন্টকে নিয়ে আসলাম ক্যামেরায়। এটা যদি আমি একটু ফান ওয়েতে স্টার্ট করলাম, কিন্তু এখানে কিছু সিরিয়াস লার্নিং থাকবে। কি সেটা? যে ভিডিওর পারপাসটা হচ্ছে যে একজন PTE student তার জার্নিটা অ্যাজ এ স্টুডেন্ট কি কেমন ছিল এবং অ্যাজ এ স্টুডেন্ট সে খুবই সিরিয়াস একজন স্টুডেন্ট, এই জন্যই তাকে আনছি আমি। যে এখান থেকে ডিফারেন্ট এই যে স্টুডেন্ট পার্সপেক্টিভটা কি PTE related, কোন টাস্ক কঠিন, ইজি বা কেমন, এটা আমরা একটু জানবো। পাশাপাশি ডেফিনেটলি আমাদের সার্ভিস সম্বন্ধে আমরা জানবো। আচ্ছা, তার মানে সে যদি স্কোরটা পায় আমরা পরবর্তীতে এনে 210 টাকা বলছিলাম না, না 300, 310 টাকা।
300।
আচ্ছা, এবার আসি কাজের কথায়। তানভীর, তুমি পরিচয় দাও, কোথা থেকে এসছো?
আমার নাম মোহাম্মদ তানভীর হোসাইন, আমি আসছি মুন্সিগঞ্জ থেকে। এবং আমি যখন এখানে ভর্তি হয়েছি, আমি ভর্তি হয়েছি গত সেপ্টেম্বর 25-এ, এবং যখন আমি এখানে আসছি তখন আমার এখানে বাসা ম্যানেজ করা নিয়ে খুব একটু সমস্যা ক্রিয়েট হয়েছিল। তখন স্যার নিজে ব্যক্তিগত উদ্যোগে আমাকে এখানে থাকার ব্যবস্থা করে দিছে, এবং পুরো কোর্সে আমাকে যত ধরনের হেল্প প্রয়োজন ছিল ততটা তিনি অলওয়েজ করেছে।
আচ্ছা, এখন আমি কোয়েশ্চেন করব।
জি স্যার।
আচ্ছা, এটা ঠিক আছে বলেছো, thank you. But normally এটা আমি সিক্রেটলি করি, যাদেরকে একটু সাপোর্ট দিতে চাই, এটা আমরা কখনোই ভিডিওতে বা ইয়েতে বলতে চাই না। আচ্ছা, তারপরে বলেছো তুমি, অ্যাপ্রিসিয়েট করি। আচ্ছা, আরেকটা ব্যাপার, তুমি তো 2 মান্থের কোর্সে আসছিলে, তোমার তো বেসিকটা লাগে নাই, তাই না?
জি স্যার। না স্যার।
আচ্ছা, বেসিকটা মানে বেসিক ইংলিশের কথা বলছি, ওর লাগেনি কারণ ওর বেসিকটা ভালো ছিল। আমরা সবসময় এই স্কিলটা টেস্ট করি। এবং এখানে একটা কথা বলি যে আমরা যেহেতু ট্রাস্টেড একটা PTE institute, সবচেয়ে এক্সপিরিয়েন্স বাংলাদেশে এবং highly trusted for English as well, তো আমরা কিন্তু এটা একটু ট্রাই করি যে যাদের যে লেভেল স্কিল ওয়াইজ কাজ করবে, এবং যারা বেশি উইক তাদেরকে আমরা ফুল মেম্বারশিপ দেই, যারা বুঝতে পারে এটার মানে ইফেক্টিভনেস। যেমন বেসিক থেকে ইমপ্রুভ করা একটা প্যাকেজে আমরা 3 4টা 5টা কোর্স ইনক্লুডেড থাকে পিটির সাথে, সেটা ইফেক্টিভ। ওর লাগেনি, ও শুধু PTE. But my question is, তুমি তো 2 মান্থের কোর্সে আসছো, বাট তোমার যদি সেপ্টেম্বর তোমার অ্যাডমিশন হয়, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, হিসাব করলাম 4 মাস।
জি। জি স্যার। জি।
তাহলে 4 মাস ধরে তুমি কি করছো? মানে 2 মান্থের কোর্স তো শেষ হয়ে তুমি বাড়িতে চলে যাওয়ার কথা।
জি স্যার। স্যার এখানে একটা ফ্যাসিলিটি আছে, যারা 2 মান্থের কোর্সে ভর্তি হয়, মানে 2 মান্থ যদি কোর্স সম্পূর্ণ না হয় তারপর এক্সটেন্ডেড করে আরো 20-25টা ক্লাস এক্সট্রা, মানে 15টা ক্লাস ওনারা আগেই বলে দেয়, আরো না হলে দিয়ে দিব। এছাড়াও মানে আমি যে আমার সমস্যা ছিল সেই প্রয়োজনে আরো আমারে মানে 2 মাস এক্সট্রা দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, এটা আমাদের একটা পলিসি অবশ্যই। তবে একটা জিনিস আমরা একটা সময় স্টপ করতেই হয়, কারণ অনেকে আছে যে আনলিমিটেড পেলে মাসের পর মাস, 6 মাস, 1 বছর চলে যায়। সো আমরা এক্সটেন্ড করে দিই, কারণ আমরা ফিল করি, এটা আমার এথিক্স, যে এডুকেশন সবসময় টাকার একদম কড়াই গন্ডা হিসাবে হয় না। আচ্ছা, তাহলে এখন আমরা মেইন বিষয়টাতে আসি যে তোমার যে জার্নিটা ছিল, আমি কনফিডেন্ট তুমি যদি ভয় না পাও, তুমি অলরেডি একটু নার্ভাসের ভাব আছে তোমার, কিন্তু এটি একটা টেনশন থাকে আর কি মেইন টেস্টের আগে, তবে ও কিন্তু ভালো পাবে ইনশাল্লাহ, কারণ আমি খুবই কেয়ারফুল থাকি। সিরিয়াস যারা স্টুডেন্ট, যারা টাচে থাকে, তাদেরকে আমার বেস্ট এফোর্টটা যখন দেই, আমি তাদের কিন্তু মক টেস্ট রেগুলারলি চেক করি, তখনই আমি বুঝতে পারি, তাই না? আচ্ছা, এখন তুমি বলো, হ্যাঁ, এখন আনফর্চুনেটলি ধরেন কেউ ভর্তি হলো, বাট সে কখনো টাচে নাই, কখনো কিছু জিজ্ঞেস করে না, টাচ দেয় না, মক টেস্ট দেয় না, এমনি হুট করে এক্সাম দিয়ে দিয়েছে, এদের ক্ষেত্রে আসলে কিছু করার থাকে না, because I cannot go to everyone asking about their problems and stuff, right? They have to approach me. আচ্ছা, এই যে PTE-তে তুমি অ্যাজ এ স্টুডেন্ট, তুমি প্রথমে বলো তো প্রথম দিকে তোমার কি চ্যালেঞ্জিং লাগছে, ভয় ছিল কিনা, এরপরে আগে চ্যালেঞ্জটা বলো যে কি লাগছে তোমার কাছে চ্যালেঞ্জ।
আমি যখন প্রথম স্পিকিং দিয়ে শুরু করেছিলাম, তো আমার একটু ভয় ছিল আমি স্পিকিংলি ফ্লুয়েন্টলি বলতে পারবো না, কিন্তু স্যার যেভাবে আমাকে মানে প্রথম থেকে গাইড করছে, কিভাবে রিড অ্যালাউড, রিপিট সেন্টেন্স, কিভাবে স্ট্র্যাটেজি সহকারে বলতে হইব, কতটুকু বলতে হইব, মানে
আচ্ছা, আমরা স্টেপ বাই স্টেপ যাই, নাহলে মানুষ কনফিউজ হয়ে যাবে। সেটা হলো তোমার স্পিকিংটা চ্যালেঞ্জিং লেগেছে। ওকে, স্পিকিং এ কোন টাস্ক, মানে সবই লাগছে না কিছু কিছু specific task?
Specifically summarise group discussion নিয়ে আমার একটু ভয় ছিল।
আচ্ছা, okay, summarize group discussion, okay. এর বাইরে তোমার কি রিডিং এন্ড রাইটিং ইজি লেগেছে না ওইটাও টাফ ছিল?
রাইটিং এসেটা একটু নিয়ে স্ট্রাগল করছি, কিন্তু আপনি একদিন যে গ্লাস থিওরি দিয়ে একটা বুঝাইছিলেন যে ওইটার পরে আমার এসে মোটামুটি একদম ক্লিয়ার হয়ে গেছে।
এখানে
আপাতত আমি মোটামুটি লিখতে পারি ওই গ্লাস থিওরির পরে।
এই লেকচারটা আছে, কিন্তু প্রবলেম হলো ভালো কন্টেন্ট কেউ দেখে না, ওই টুকটাক যে এইগুলো দেখে বেশি, এটাই প্রবলেম বাংলাদেশে।
জি স্যার।
ভালো কন্টেন্ট একটু বেশি করে বানাবো, লম্বা করে বানালে আর কেউ দেখে না। ওইটা কিন্তু গ্লাস থিওরি যে বললো, এটার এসে একটা কন্টেন্টের একটা লেকচার এখানে দিয়েছিলাম চারটা গ্লাস ইউজ করে, আপনারা একটু আমার মনে হয় সার্চ দিলে পাবেন, do watch it, ভালো কন্টেন্ট দেখেন।
আপনার ভিডিও সব দেখি তো রাতে।
কে এই যে বললাম সিরিয়াস ছেলে, ও আসলেই সিরিয়াস, এবং আমি কিন্তু এই জিনিসটা খুব পছন্দ করি যে আমার কষ্ট হোক, but I want my students to be serious. যারা ভালো ছেলে মেয়ে আছে, চেষ্টা করে, তাদের ছেলেটা ভদ্র সব দিক দিয়েই আর কি, তো এটা আমি পছন্দ। আচ্ছা, তোমার এখন তোমার এই যে আর দুইটা দিন মাত্র তোমার এক্সাম, ইনশাল্লাহ আমি কনফিডেন্ট যে আমরা এরপরে তোমাকে ফিডব্যাক দিতে নিয়ে আসবো আবার কোর্স পাওয়ার পর, সরি স্কোর। এখন তোমার কনফিডেন্স লেভেলটা কতটুকু, নার্ভাসনেস আছে কিনা?
কিছুটা নার্ভাসনেস কাজ করতেছে অ্যাজ ইউজুয়াল, আমি যেহেতু প্রথমবার এক্সাম দিতে যাচ্ছি, কিছুটা একটু ভয় কাজ।
আর সাউন্ডের যে ব্যাপারটা, তোমার যেহেতু এক্সপিরিয়েন্স না, ওটা নিয়ে কি করছো? মানে হঠাৎ যে একটা নয়েজ আসে আর কি সবাই একসাথে,
ওইটা জি জি, আপনি যেহেতু বলছিলেন গ্রুপ মক দেওয়ার কথা, এই জন্য আমরা একটা গ্রুপ মক অলরেডি দিয়েছি, আজকে একটা দেওয়ার কথা ছিল, ইনশাল্লাহ আজকেও একটা মক দিব। এছাড়াও আমি যে আপনি বলছিলেন যেহেতু ইউটিউবে তুমি কোনো একটা নয়েজের ভিডিও প্লে করে তুমি প্র্যাকটিস করো, ওইটাও।
হ্যাঁ এটা একটা ভালো বুদ্ধি, আপনারাও ট্রাই করতে পারেন। ওই সময় হয়তো স্কোরটা ভালো আসবে না, যে সবার যেহেতু মানে খুবই টপ নচ কোনো হেডফোন থাকে না নয়েজ, বাট যেটা করতে পারেন, ইউটিউবে সার্চ দিলে PTE noise situation বা এনভায়রনমেন্ট অনেকগুলো ভিডিও পাবেন, যেটাতে একটু লাউড নয়েজ, একটু বেশি সাউন্ড দিয়ে পাশে রেখে বা ল্যাপটপ বা স্পিকার একটু দিয়ে, স্পিকার দিতে পারলে বেস্ট হবে, শুধু মোবাইল না, তাহলে একটু সাউন্ডটা লাউড হবে, কারণ আসলে কিন্তু অনেক লাউড হয়। এরপরে করেন, আপনার ওই সময়ে ওই টেস্টে স্পিকিং খারাপ হবে, don't bother, কারণ এটা অনেক লাউড সাউন্ডে স্পিকিং খারাপ হবেই। ওই স্কোর আপনার টার্গেট, আপনার মাঝে মাঝে এরকম দিয়ে একটু প্র্যাকটিস করবেন এবং স্পিকারে দিলে যেটা হবে, একটু বন্ধ রুমে এরকম, এটা আমাদের চুমটা চেয়ে একটু বড় হয়, তো ওইটা আপনার খুবই কাজে আসবে। কারণ এটা কিন্তু যারা ফার্স্ট টাইম দেয়, মানে আমি বলবো এক্সপিরিয়েন্স ভয়াবহ, আমি আগেই সতর্ক করছি। কারণ হলো এটা হঠাৎ যখন একটা মানে there is an outburst of loud sound, I can call it cacophony. Cacophony আপনারা মিনিং জানেন কিনা, যে অনেক ধরনের সাউন্ড, যদিও ক্যাকোফোনি মানে হচ্ছে যে এখন বাংলাদেশের যে অবস্থা, প্যাঁ পু চ্যাচু বিভিন্ন আওয়াজ হচ্ছে না, এটাই ওইখানে এক ধরনেরই আওয়াজ, কিন্তু ওইটার সাথে ম্যাচ করা যায় এইভাবে যে অনেক সাডেনলি একটা ভয়ঙ্কর রকমের আওয়াজ, বিভিন্ন ধরনের, একজন লাউড একজন হাই লো, এরকম চলছে আর কি। তো এটা একটা অনেক সময় মেন্টালি এফেক্টেড হয়ে যায়। আচ্ছা, লাস্ট, আমরা ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, লাস্ট হচ্ছে যে তুমি টাইম, আচ্ছা টাইম ম্যানেজমেন্ট একটু যাচ্ছি, এর আগে ইজি পার্ট কি মনে হয়েছে প্র্যাকটিস করতে করতে, তোমার ইজি পার্ট কি মনে হয়েছে পিটির?
এখন যেহেতু প্র্যাকটিস মানে মোটামুটি যতটুকুই করছি, আমার এখন স্পিকিং লিসেনিং মোটামুটি ইজি লাগে, রিডিং একটু টাফ, কিন্তু মানে ম্যানেজ করা যায় যদি।
রিডিং এ কি স্কিল ছাড়া সবাই পারবে?
না, রিডিং অসম্ভব, স্কিল ছাড়া অসম্ভব। অনেক গ্রামার রুল আছে, ওইগুলা যদি মাথায় না থাকে ইমিডিয়েট ওটা সলভ করা অসম্ভব।
এই কথাটা আমার মনে হয় 1000 বার বলা হয়ে গেছে, বাট এটা তো আসলে আমার একটা পার্ট, আমি বলি। আপনারা যদি ইংলিশে বেশি উইক হন বা ধরেন ভোকাবুলারি একদম উইক, আর কি লাগে স্কিল বলো তো?
কন্টেক্সচুয়াল আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে।
কন্টেক্সট, এটা কিন্তু ভোকাবুলারির জন্যই লাগে, ভোকাবুলারি দিয়েই বোঝা যায়, আপনি ওয়ার্ড বুঝলেন না, কন্টেক্সট বুঝলেন না। আর কি লাগে?
মোটামুটি গ্রামার থাকলে এই।
আরেকটা আছে, আরেকটা জরুরি আছে, 3 নম্বর কলোকেশনস এন্ড ফ্রেজেস লাগবে।
কলোকেশন অনেক করতে হয়।
তো যারা 50 টার্গেট করে, ধরেন অন্যগুলো আমি একটু ভালো পাবো, রিডিংটা আমার মোটামুটি 50 হলে হয়ে যায়, ফাটায়া কলোকেশনস পড়বেন, আর সাথে গ্রামারটা মোটামুটি যেন থাকে, আর তখন অনেক হাই ফাই ভোকাবুলারি না থাকলেও কাজ হয়ে যাবে। But the higher you require, definitely you need that skill. Okay, the higher the requirement, the higher the skill that is required. Okay, last, তুমি হঠাৎ তোমার আমাদের ব্যাপারে প্রথমত এটা তো আমরা জানি যে সিল বাংলাদেশের সবচেয়ে experience PTE centre, established fact.
এর বাইরে তুমি সিলের কি কি পজিটিভিটি খুঁজে পাও এই প্রতিষ্ঠানের?
সবচেয়ে বেশি পজিটিভ
মানে শুধু আমার কথা বলতে পারো, but as a institute as a whole. হ্যাঁ,
আমি সবচেয়ে বেশি এখান থেকে পাইছি যে স্যার যখন আমি টাস্ক দিছি, একটু লেট হইলেও স্যার আমাকে সবসময় ফিডব্যাক দিছে। ওটা আমি প্রথম থেকে মেনটেন করছি এবং যত আমি মক টেস্ট দিছি ওইগুলো স্যার অ্যাসেস করছে।
এটার কোনো লিমিটেশন আছে? আমার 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 হ্যাঁ, মানে আমি অনেক সময় বলি যে আমি কিন্তু ব্যাংকারদের চেয়েও busy, busier than the bankers.
না না, আমি এ পর্যন্ত যতই দিছি ততই।
বাংলাদেশে তো সবাই বলে যে ব্যাংকারদের কোনো অফিস টাইম নাই, এই জন্য বললাম কেন। কিন্তু এই যে হার্ড, আমার কিন্তু মেইন হার্ডওয়ার্কটা এটাই। As the chief PTE trainer at APEUni, আমি কিন্তু 30+ ও নিয়ার 30 কান্ট্রিজের যে অ্যাডাল্ট প্রফেশনালস, তাদেরকেও আমার কিন্তু একইভাবে ডিল করতে হয়। Like it's not a regular class, maybe once or twice আমি মান্থলি তাদের সাথে মক টেস্ট চেক করি, বাট এই যে হোমওয়ার্ক চেক, ভিডিও ফিডব্যাক তাদেরকে ক্রমাগত দিতে হয়। অ্যাট the same time ওরা হচ্ছে $200 পে করে এটা পায়, তোমরা পাচ্ছ আমার কোর্সের সাথে ফ্রি।
জি স্যার।
আমার স্টুডেন্টদের কিন্তু আমি কোনো বাছ বিচার করি না, because they are my students, এবং অবশ্যই এই সাপোর্টটা তাদের প্রাপ্য। আমার যত কষ্টই হোক, I do that. R positivity বলো ইনস্টিটিউট ওয়াইজ, আমার কথা তো বললাম,
ইনস্টিটিউট এখানে স্যার 24/7 লাইব্রেরি অপরচুনিটি আছে, এখানে বই আছে ইংলিশ যত ধরনের অ্যাডভান্স লাগলে, তারপরে বিগিনিং লেভেলের বইও আছে, তারপরে আরো যত ফ্যাসিলিটিস আছে, মানে একটা লাইব্রেরি হিসাবে যতটুকু প্রয়োজন
মানে কালেকশন কম, বাট মোটামুটি প্র্যাকটিস করার জন্য আছে।
মোটামুটি।
আর কালেকশন সব বেশি ছিল, অনেকে বই নিয়ে যায় না বলেই।
এছাড়া হেডফোনও আছে, মাউস, কিবোর্ড যা আছে প্রয়োজন এখানেই সব।
হ্যাঁ, আরেকটা লাস্ট, আমরা 24/7 ওপেন এই কারণেই যে আমরা একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে চাই যেখানে এসে আপনি স্টাডি করবেন। অনেক ধরনের আছে, বাসায় সুযোগ আছে, বাট এখানে আসলে এই যে ছেলে মেয়েরা আসতে থাকে না টুকটাক, পাঁচজন, ছজন, সাতজন, আটজন আসা যাওয়ার মধ্যে থাকে, বা অনেক আছে সারাদিন থাকে, সেটা যেটা হয় এই মোটিভেশনটা এমনিতেই গ্রো করে ফেলে একজনকে আরেকজনকে দেখে। আবার যারা একটু এক্সপিরিয়েন্স প্র্যাকটিস করছে তারা আবার নতুনদের হেল্প করতে পারে। So this is how we create the learning environment. So যারা এই ফ্যাসিলিটিসগুলো নিজে থেকে বুঝে নেবে, they will be the smartest. Thank you. একবারে।